আমাকে আজ এক সাংবাদিক চারটি প্রশ্ন দেয় তো চারটি প্রশ্ন তারা উত্তর দিতে বলে ভিডিও করে পাঠাতে বলে তো আমার মনে হয়েছে যে ভিডিও করে যখন পাঠাবো তো আমি এই পুরো ভিডিওগুলো যে তারা তো আসলে পুরোটা দেখাবে না তারা সংক্ষেপ করে তারা তাদের মতন করে করবে কিন্তু আমার টাইম ডানে পুরো ভিডিওটি শেয়ার দেওয়া থাক তাদের যে প্রশ্নগুলো তাদের প্রশ্নের প্রথম প্রশ্ন যে সেই দিন অর্থাৎ চারই জুলাই তো চারই জুলাই কি হয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই প্রশাসনিক ভবনে আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেখানে আমার সামনে যেভাবে একটা মব সৃষ্টি করা করা হয়েছিল বা যেভাবে অস্থিরতা এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্ষদের সামনে আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি নষ্ট করা হয়েছিল তা আমি ওই দিন ওই দিন আমি যখন আমার ভাইবা আমি বারোটার দিকে জানতে পারি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কিছু স্টুডেন্ট যেই স্টুডেন্টরা ধর্মীয় রাজনৈতিক সংগঠন বা ধর্মীয় সংগঠনের সাথে যুক্ত এরকম ধর্মীয় সংগঠনের সাথে যুক্ত যারা এবং সেই সেই স্টুডেন্টগুলো তারা আমার বিরুদ্ধে তারা প্রপাখান্ডা ছড়ানো শুরু করছে এই মোটামুটি বারোটা এই দিকে তারা হুলুস্তুরভাবে একটার পর একটা পোস্ট এবং কী কারণে আমার দেশের একটি নিউজ নিয়ে যেখানে লেখা আছে যে আমি নাকি এই হত্যা মামলার আসামি এরকম তো আমার কেন ভাই ভাই এটা সেটা তো ঠিক আছে এর মধ্যে আমি চেয়ারম্যানকে ফোন দি জিজ্ঞেস করি জানতে চাই তো চেয়ারম্যানকে আসতে পারে ঠিক আছে দাদা আপনি আসেন পরে আমি যখন যাই একটু আগে বাগে ধরন। আমি মোটামুটি পনেরো তিনটার দিকে আমি ক্যাম্পাসে পৌঁছে আমি পাশে সিনজেনে আমি দেখতে তখন দেখলাম যে এরা রেজিস্টার বিল্ডিংয়ের সামনে পুরো জায়গাটা দখল করে পুরো যেখানে যে এমন একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করেছে এবং প্রচুর উস্কানিমূলক তারা বক্তব্য দিচ্ছে প্রচুর মানে তারা তাদের মতন তারা শুধু তাদের তাদের যে এজেন্ডা তাদের সাংগঠনিক এজেন্ডা বাস্তবায়ন করতেছে বা তাদের উপরে নির্দেশটা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে তা আমি এটা দেখে আমি যখন বুঝলাম তারা কি করতে চায় এটা তো বোঝাই যায় দেখলে বোঝা যায় তখন আমি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ফোন দিতে থাকি এবং উপাচার্য এবং বিশ্ববিদ্যালয় ধারাবাহিক কল দিতে থাকি তারা যখন কল রিসিভ করে না ঠিক এরপর আমি পোক্টরকে ফোন দিই অনেকবার ফোন ফোন দেওয়ার পরে একজন এস্ট পোক্টর ধরে তিনি বলে যে হ্যাঁ স্যার আমরা দেখতেছি তারপর আমি অনেকক্ষণ অপেক্ষা করি মোটামুটি ধরেন প্রায় হয়তো দশ মিনিটের মতন হবে একটা মবের পাশে বসা আমি সিএনজির মধ্যে হয়তো সিঞ্জির মধ্যে দেখে তারা হয়তো খেয়াল করে নাই আমি ভাবুন যে কেমন একটা একটা পরিস্থিতি তো সেই থেকে আমি তারপরে আমি যখন মনে হলো যে না এখানে যে অবস্থা সেখানে এরা কোনো আমার উপর হামলা করতে পারে এটা করতে তখন এটা মনে করে আমার আমি তাড়াতাড়ি উপরে উঠে যে আমার মনে হয়েছে যে নিরাপত্তা আমি যখন উঠতে যাচ্ছি তখন আমার পিছে পিছে এই এই ম গ্রুপ কিছু আসা শুরু করে বা আসে ডেরবে এবং তার পরবর্তীতে আমি বিসি অফিসে আমি ঢুকে যাই বিসি অফিসে যখন আমি ঢুকে যাই কারণ আমার মনে হচ্ছিল যে ওরা আমি যদি আমি এই যে সমস্যা হচ্ছে বা আমার বিরুদ্ধে আমি আগে বিসি স্যারকেই জানাইতে চাই যে স্যার আমার কি করণীয় কারণ আমি তো তাকেই জানাবো সে আমাদের অভিভাবক তো তারপরে যেগুলো করেছে আপনারা দেখেছেন এই পুরো সেগুলো এবং তাদের করা ভিডিওর মাধ্যমেই কিন্তু বিশ্ববাসী দেখেছে মানে শুধু দেশেবাসী না যে তারা দেখুন একটা শিক্ষককে এভাবে লাঞ্ছিত করে সেটা গর্বের সাথে তারা ফেসবুকে আপলোড দিয়েছে তা ভাবা যায় তারা কি টাইপের তাদের মানসিকতা তো এটা একটা প্রশ্ন তাদের তারপরে দ্বিতীয় প্রশ্ন প্রশাসনের দাবি ঘটনার দিন আপনি থাকার কথা ছিল না বিসি রুমে আপনাকে কেউ সেখানে ডাকিনি আপনি সেখানে গেলেন কেন আপনার জন্য নির্ধারিত রুম ছিল আপনি শিক্ষার্থীদের সামনে বিসি রুমে প্রবেশে পর শিক্ষার্থীরা আরো উত্তেজিত হয়ে আমি প্রথমত শিক্ষার্থী বলবেন এরা কি শিক্ষার্থী এরা এজেন্ডা বাস্তবায়নকারী শিক্ষার্থী বললে পরে তো সেখানে তো আমার বিশ্ববিদ্যালয়ে অন্য আমার ডিপার্টমেন্টের শিক্ষার্থীরাও তো থাকার কথা ছিল যদি তাদের যৌক্তিক আন্দোলন থাকে আমার ডিপার্টমেন্টেও তো পাঁচশোর উপরে স্টুডেন্ট আছে এই পাঁচশোর মধ্যে মিনিমাম পাঁচজন তো তাদের চিন্তা ভাবনার সাথে যুক্ত থাকার কথা তো এরা হলো বিশেষ এজেন্ডা বাস্তবায়নকারী তাদের লক্ষ্য সবাই জানে সবাই বোঝে এবং তারা কি রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত তারা কোন ধর্মীয় সংগঠনের সাথে যুক্ত তাদের মানুষের কথা কি এটা সবাই এগুলো জানে বোঝে তো আমি আমার নিচে যেহেতু এরকম মব সৃষ্টি হয়েছে আমি উপরে উঠে তো আমি ভিসির অফিসে তিনি অভিভাবক সেই হিসাবে যাব। তো আমার জন্য নির্ধারিত আমি জানি না আমার জন্য নির্ধারিত কোন জায়গায় ছিল আমাকে এই কথাগুলো যদি সামনাসামনি যারা বলেছে প্রশাসনের তাদের সাথে যদি কথাগুলো বলতে পারতাম তারা যদি আমাকে বলতেন তাহলে খুব ভালো হতো যে আমার জন্য যে কোন জায়গায় রুম বরাদ্দ ছিল আমি যাই না আচ্ছা যদি আমার উপরে অভিযোগ আসে তাদের যদি এতই সত্যতা থাকে আমি গেছি তাতে আরো খুশি হওয়ার কথা সামনা সামনে সব আমি বারবার বলছি যে স্যার সামনা সামনে সব আলোচনা হোক আমার মধ্যে সৎসাহস আছে দেখে তো আমি বলছি সামনা সামনে আলোচনা হোক তাদের সেই সৎসাহস নাই দেখে তারা এরকম অস্থিরতা সৃষ্টি করে এরকম এরকম করতেছিল কারণ তারা সরাসরি সামনাসামনি ফেস করে তাদের সেই অ্যাবিলিটি নাই তারা পেছনে বসে ওই ছবির সাথে ছবি দেখায় বিভিন্ন ছবির সাথে ছবিতে এরকম করে তারা তাদের মতো এজেন্ডা ইয়ে করবে তা আমি এখানে আমি বিসি রুমে আমি পরে শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে গেছে এরকম না আমি গেছি আমি তো ওখানে গেছি আমি রুমে যাইতেই পারি গেতে এবং যাওয়ার পর আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি ধর্মীয় নাকি অন্য কারণে আপনাকে জুলাই আমি বলবো যে তাদের যে আচরণ এটা কোনো নৈতিকতা মনে হয় নাই তারা নিজেরা একটা ধর্মীয় সংগঠন বা একাধিক ধর্মীয় সংগঠনের সাথে যুক্ত আপনারা সবাই বিষয়টা জানতে পারছেন তাদের রাজনৈতিক মতাদর্শ তাদের চিন্তা তাদের দর্শন তো তারা আমি একটা সংখ্যালঘু আমিও ধর্ম সম্প্রদায় সংখ্যালঘু ধর্ম সম্প্রদায় নিয়ে কাজ করি আমার উপর যদি ধর্মীয় তারা যারা আমার উপর আমার সাথে অসভ্যতা করছে তারা তো ধর্মীয় লেবাসে ছিল তাহলে ধর্মীয় লেবাসে আমি মাইনরিটি নিয়ে কাজ করি আমার উপর যদি এরকম করে তাহলে আমি তো সেটা বলতেই পারি যে এখানে অবশ্যই ধর্ম এখানে মস্ত বড় তারা সংখ্যাগরিষ্ঠের অভিমান থেকে যে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকই যাই হোক আমি সংখ্যালঘু সম্প্রদায়ের একজন শিক্ষক যে আমার কোনো সম্মান নাই আমাকে যেখানে খুশি নাস্তানাবুত করা যায় নাজেহাল করা যায় এটি তাদের একটা ইয়া তা আমি অবশ্যই বলবো যেটা ধর্মীয় কারণেই হয়েছে তারা যদি মানে এটা আমার দেশে এবং জুলাই আন্দোলনের বিরোধিতাকারী আমি কোনো জুলাই আন্দোলনে কোনোভাবে জুলাই আন্দোলনের আপনি দেখতে পাবেন যে ওই জুলাই মাস থেকে আগস্ট মাস পর্যন্ত জুলাইয়ের বোধহয় ষোলো তারিখ থেকে আগস্টের প্রথম সপ্তাহ পক্ষে বিপক্ষে কোনো পোষ্টি দেয়নি আরেকটা কি ভাইরাল করতে কি আমি রাজাকারের আমি মুক্তিযোদ্ধার সন্তান রাজাকার শব্দটা দেখলে রাজাকাররা আমার ঘর পুরাই দিছে আমাদের বাড়ি পুড়িয়ে দিছে রাজাকাররা আমার মামা বাড়ি পুরাই দিছে রাজাকাররা আমার দুজন মামাকে হত্যা করেছে রাজাকাররা আমার এক মেশকে ধরে নিয়ে গেছে রাজাকাররা আমাদের পরিবারের সর্বস্ব ইয়ে করে দিছে রাজাকাররা আমার আমাদের জমি দখল করছে তাহলে আমি আমি রাজাকারের প্রতি তো আমার একটা খুব থাকবে রাজাকারদের প্রতি তো এটা তো একটা স্বাভাবিক সেটা কারো খারাপ লাগতে পারে সেটা তাদের ব্যাপার রাজাকারদের আমরা মুক্তিযোদ্ধা সন্তান হিসাবে রাজাকারদের ছোটবেলা থেকে রাজাদের প্রতি একটা নেতিবাচক চিন্তা ছিল এবং তখন এই শব্দটা নেতিবাচক শব্দই ছিল হ্যাঁ আমাদের সেই নেতিবাচক ভাবতে রাজাকাররা তো মারা গেছে অধিকাংশ রাজাকাররা তাদের সন্তানেরা যদি তাদের আচরণ দিয়ে চেঞ্জ করতে পারে বা সংখ্যালঘুর মন জয় করতে পারে তাহলে সেটা ভিন্ন ভিন্ন বিষয় আমি কোনো জুলাই আন্দোলন এগুলোর আমি এগুলোর কোনো বিরোধিতাও করি নাই এগুলো নিয়ে আমার কোনো কথাই ছিল না কারণ আমার মনে হয়েছে যে আমরা সা সংখ্যালঘু এর বড় বড় ব্যক্তিদের সামনে গেলেও বিপদ পিষে গেলেও বিপদ সামনে গেলে বলে যে আমার আমা আমাকে শ্রদ্ধা করতেছে আমার সামনে চলে যাচ্ছে এই তুই আমার আগে আগে যাস আর পেছনে গেলে বলে এই তুই আমার ছায়া আমার আস তা আমাদের হিন্দুদের অবস্থা হয়েছে এইটা আমি বুঝি এই কারণে আমি এর পক্ষেও বলি নাই বিপক্ষে বলে আমি আমার মতন ছিলাম সেটা তো সমস্যা সেখান থেকেও সে বের করছে বলে যে আমি নাকি জুলাই বিপ্লবের কি ওইখানে ওই সময় আমি একটা কি অক্টোবর মাসে ইয়ে করছে আরে বাবা ওই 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 যে যেটা তারা প্রচার করতেছে দেখবে একটা কনভেনশন হিন্দু বৌদ্ধ খ্রীষ্টন হিন্দু বৌদ্ধ খ্রিস্টনক্ষ পরিষদের তারা আমেরিকান শাখা তারা করছে তাদের একটা সম্মেলনে হিন্দু বৌদ্ধ বাংলাদেশে মাইনরিটিদের এক নম্বর সংগঠন সেই সংগঠন যদি আমেরিকায় এরকম অনলাইন কনফারেন্স করে তা আমরা যারা মাইনরিটি কাজ করি আমরা কি এটা অংশগ্রহণ করতে পারি না অনলাইনে সেখানে বাংলাদেশের সকল হিন্দু লিডাররাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের বিভিন্ন নেতারাও ওইখানে অংশগ্রহণ করছে আপনি দেখবেন শুধু একা না কিন্তু আমার সমস্যা ওই যে আমাকে দিয়ে চুলকাইতে হবে তাদের এটা এবং ওইখানে জেনোসাইড শব্দটা আসছে আরে বাবা জেনোসাইড হয় না একাত্ত আমাকে টপিক ছিল যে একাত্তর সালে যে মন্দিরগুলোতে যে জেনোসাইট যেমন আমাদের কৈকলধাম আশ্রমে সেখানে প্রায় পঁচিশ জনের উপরে কিন্তু একাত্তর সালে গণহত্যা হয়েছে আপনার জগৎবন্ধু আশ্রমে কীর্তন করা অবস্থায় আটজনকে হত্যা করছে জগৎবন্ধু শুকচর আশ্রমে সেখানে প্রায় বারো জনকে হত্যা করেছে রমনাকালী মন্দিরে প্রায় চল্লিশ জনকে তাহলে হিন্দুদের হিন্দুদের মন্দিরগুলোতে একাত্তর সালে যেভাবে গণহত্যা হয়েছে তো সেইটা নিয়ে আমাকে একটা যদি কেউ প্রবন্ধ করতে হলে সেটাও সমস্যা মানে সেটাকে সে কানেক্ট করতেছে ওখানে জেনোসাইড এটা আসছে জুলাই আন্দোলনের বিপক্ষে আমি জেনোসাইড আমেরিকায় করতেছি মানে কীভাবে দুয়ে দুয়ে চার মিলে তাহলে এরা তো মিথ্যাবাদী প্রতারক পুরো মানুষকে বিভ্রান্ত করে এরা এই কারণে সরাসরি কোনো মানুষকে ফেস করতে পারে না এবং ফেস করতে দেয় না কারণ ওরা জানে ওরা মিথ্যাবাদী ওরা মানুষকে সামনাসামনি এরা কি করবে হুমকি ধামকি দিবে মানুষ ভয় পেয়ে সরে যাবে আর না হলে হয়তো এই যে আমাদের এরকম হামলা করবে এই আপনি ইস্যুটাকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ায় ধর্মীয় অনুভূতি পাওয়ার চেষ্টা করছেন ভাই ইস্যুটা তো ভিন্ন দিকই ইস্যুটা তো ভিন্ন দিকই আপনি আপনি খেয়াল করেন এরা যেটা করছে এরা কি কারণে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের আপনারা এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষেরা মন্ত্রী এমপিরা রাজনীতিবিদরা বিভিন্ন ইসলামিক দেশের মন্ত্রী এমপিদের সাথে ছবি তোলে না আমি যদি আমার হিন্দু সম্প্রদায়ের কারোর সাথে আমি আমি নেপালের কারোর সাথে কি আমি নেপালের সংগঠন মন্ত্রীর সাথে আমি ছবি তুলেছি আমি ভারতের সংগঠনমন্ত্রী তা আমার হিন্দু সম্প্রদায়ের মানুষের সাথে আমি ছবি তুললে সমস্যা এরা যারা দেশ বিদেশে ছবি তুলবে বিভিন্ন ইসলামিক দেশের ইসলামিক প্রদান তাহলে সমস্যা নেই হিন্দু করতে পারবে না তাহলে এই যে মানসিকতা তাহলে পুরো বিষয়টাকে ধর্মীয়করণ কারা করছে আজকে আমি মাইনরিটি নিয়ে কাজ করি আমাকে যদি ধর্মীয় লেব আসে হুমকি দেয় তাহলে তো আমি মানে এটা তো বলা লাগবে না এটা যে কোনো বাচ্চা মানুষও বোঝে যে এটা সাম্প্রদায়িক দিক এবং এটার সাথে যদি কোনো ধর্মীয় সংগঠনগুলো আপনারা জানেন যে ধর্মীয় সংগঠন কারা যুক্ত এটার সাথে আমার নাম বলার দরকার নাই তারা অনেকে গর্ব সহকারে প্রচার করতেছে এটা একটা ওপেন সিক্রেট নামও বলার দরকার নেই সবাই জানে যে কারা এই কাজগুলো কারা কারা করছে বা কোন কোন সংগঠন একটা না একাধিক সংগঠনরা করছে তাদের এজেন্ডা কি তাদের দৃষ্টিভঙ্গ কি তাহলে এই যে এ বিষয়টা তো ধর্মীর আমি আমি করি নাই এটা তারা করছে তা আমি আমি মনে করি চারটা প্রশ্ন ছিল আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের এইটাই আমি বলছিলাম যে আপনাদের সব প্রশ্নের উত্তর আমার কাছে আছে আপনারা যদি মানে অর্থাৎ এখানে দেখেছি যে আমার কাছে না জিজ্ঞেস করে অনেকে তাদের মতন করে তারা নিউজ করেছে তারা তো তারা আমাদের কাছে জিজ্ঞেস করছে তাদের হয়তো আমরা উত্তর দিয়েছি তারা জানতে পারছে তা আমি আপনাদের বলবো যে আপনাদের যদি কোনো ইনকোয়ারি জানার কিছু থাকে আপনি সেটা বলবেন আর এরা যে বলে যে এ দেখুন তারা বলতেছে যে কি এনামুলের মামলা এটা হলো সেই এনামুলের মামলা এনামুলের মামলা এনামুলকে সুরু মিয়া নুরজাহান বেগম চৌধুরী চৌধুরী বাড়ি এটা মানে এর আমি আমি দেখি নাই আমি যখন এটা এরকম করার চেষ্টা করছে তখন আমি এই লোকটার ছবি দেখলাম ব্যক্তিটা কে খুবই নিম্নবিত্ত একটা মানুষ তারে এই যে যারা মামলা যারা মামলা করে মানুষ থেকে পয়সা ইয়া করে মামলা ব্যবসা করে এই মামলা ব্যবসায়ীরা সেখানে আছে এই ভাঙচুর ভাংচুর এইটা সেটা হামলা এগুলো এটা একটা অন্য একটা মামলা যে ভাঙচুর ওই যে ছাব্বিশ তারিখ উনি গেছেন কোর্টে ওনার উপর হামলা হয়েছে ভাঙচুর হয়েছে এইটা তাহলে এরা বলছে আলি মামলা বলতেছে একদিকে বলতেছে যে এনামুলের মামলা তাহলে এনামুলের মামলা তা আলিপ হত্যার মামলা না আলিপ হত্যার মামলা তো পুলিশ করেছে আলিবের বাবা করেছে ভাই এরা করেছে এটা তাহলে এই মামলার সাথে তো এটা তো আলিপ হত্যার না এটা হত্যা পরবর্তী যে ভাঙচুর বা বিস্ফোরক এগুলো বিভিন্ন অভিযোগের এটা মামলা তাহলে তাহলে সেখানে এই মামলাটাতে এই মামলাটাতেই আমার নাম দিয়েছে মামলাটা আমার জানা মতে নথিভুক্ত হয় নাই কারণ আমরা তারা বিভিন্ন সময় এটাতে মিথ্যা মামলা পুলিশও জানে পুলিশের সাথে দফায় দফায় ঘোরার পরে যখন পুলিশ নেয় তো কোর্টে গেছে কোর্টের মাধ্যমে ওই যারা মানে একেবারে কট্টরপন্থী কিছু আইনজীবীদের নিয়ে করে তখন কোর্ট মানে দেখতেছে তারা এরকম ভাবে এরকম করছে তখন পুলিশকে বলছে এটা ফরা যায় কিনা একটা পুলিশের কাছে জানতে চেয়েছে তা আমরা পুলিশের সাথে যোগাযোগ করেছি ওই সময় বারবার যোগাযোগ তারা বলছে না কোনো মামলাই হয়নি এটা যেহেতু হয় না এটার আপনি কি জামিন নেবেন যেটা দেখুন তারা কতটা মিথ্যাবাদী একদিকে বলতেছে যে এটা আলিফ হত্যার মামলা আবার এনামুলের মামলা তাহলে এনামুলের মামলার মধ্যে আলিফ হত্যার বিষয় আলিফ হত্যারই বিষয় না হত্যা পরবর্তী ওই সিচুয়েশনে ওনার উপর যেগুলো যা বা ওই পরিস্থিতি কি হয়েছে সেগুলো আছে এটার মধ্যে আপনারা চাইলে সফট কপিগুলো এটা দেখতে পারেন তো আমি দেখলাম যে এরা যা যা বলতেছে প্রায় সবই মিথ্যা মানে মিথ্যাচার দিয়ে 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 মানুষকে প্রতারিত করতেছে তা আমি তো দিন শেষে যে আমরা বাঙালি বাংলাদেশি এই যে আমরা যারা সবাই তো দিনশেষে আমরা একজন আরেকজনের সহাবস্থান করে আমাদের বাঁচতে হবে সবার সাথে সবাই যুক্ত হিন্দু মুসলিম নির্বিশেষে কিন্তু এই যে যারা অশান্তি সৃষ্টি করে এগুলো করতেছে এরা মনে করে যে আমাদের বিভেদ সৃষ্টি করতেছে অনেক নষ্ট করতেছে এবং আমরা যে একটা সবাই মিলে যে একটা যৌথ মিলেমিশে থাকবো সেই সেই জায়গাগুলোকে নষ্ট করে ফেলতেছে হ্যাঁ তো আমি আর কথা পারবো না আপনারা যে কষ্ট করে শুনেছেন আপনাদের ধন্যবাদ